সাভার রাধাসন এলাকায় অবাধে চলছে অবৈধ কয়েল ফ্যাক্টরি, দেখার কেউ নাই। শহিদুল ইসলাম স্টাফ রিপোর্টার সাভার থেকে। সাভার রাধাসন এলাকায় মোহাম্মদ গফফার হোসেন মালিকানাধীন জিএম টুহা নিমপাতা কয়েল ফ্যাক্টরি। এই কারখানার নেই কোনো বৈধ কাগজপত্র, তাছাড়া অবৈধ গ্যাস ব্যবহার করে তৈরি করছে কয়েল। এছাড়া কারখানাতে রয়েছে আঠারো বছরের নিচে শিশু শ্রমিক। নেই পরিবেশের ছাড়পত্র, ফায়ারের সার্ভিসের অনুমতি এবং কি ট্রেড লাইসেন্স। এলাকাবাসীর দাবি এই অবৈধ কারখানা বন্ধ করে পরিবেশের বিপর্যয় থেকে তাদেরকে রক্ষা করার দাবি জানিয়েছেন।
এই গেটটা একটু খুলে দেন, খুললে এগুলো কি বুসি?
ব্র্যান্ড মনে হয়।
হ্যাঁ।
নিম পাতা একটা ব্র্যান্ড। এই নিম পাতা এটা এদের তো না, মনে হয় রেজিস্ট্রেশন করা।